হ্যাঁ বন্ধুরা, আজ আমরা হাজির হয়েছিলাম বিদ্যাসাগর মহাশয়ের জন্মভিটেতে, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, দেখুন সারা রাস্তা জুড়ে অঙ্কন চিত্র। কোথাও বিদ্যাসাগর মশাই দান করতে ব্যস্ত, আবার কোথাও পরমহংসদেব সাথে আলাপচারিতায় ব্যস্ত। দেখুন আদিবাসী মহিলারা কি সুন্দর করে ফটো তুলছেন, তাদের পরিপাট্য শাড়ির ভাঁজ কি অসাধারণ তাদের লাগছে, এবং বিদ্যাসাগর মশাইয়ের ছবি তুলে যাচ্ছেন। তারপর এখানে একটা জায়গাতে দেখুন কি সুন্দর জ্ঞান দান করছেন, জ্ঞানের সাগর বিদ্যাসাগর। কোথাও আবার পালকি চড়ে যাচ্ছেন বিদ্যাসাগর মহাশয়। বিদ্যাসাগর মহাশয়ের শিক্ষাগুরু কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালা। দেখুন কি সুন্দর সরু রাস্তা এখন বাঁধানো হয়ে গেছে, এখন বেশিরভাগ রাস্তাই বাঁধানো। সেই বটগাছ আজও আছে, কিন্তু সেই স্কুল বাড়িটা আর নেই, এখন নতুন করে পাকার স্কুল বাঁধানো হয়েছে। এই জায়গাটা বিদ্যাসাগর মহাশয় জন্মগ্রহণ করেছিলেন, ঠিক এই জায়গাটাতেই ভূমিষ্ঠ হয়েছিলেন। এখানে আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করি। তাই এখানে একটু ফুল দিয়ে সবাই প্রণাম সেরে নিচ্ছি। হ্যাঁ, এখানে সবাই মিলে আমরা একটু প্রণাম সেরে নিচ্ছি। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে দেখুন বাড়িগুলি কি সুন্দর করে সাজানো। সবটাই অবশ্য এখনকার শাসক দল সাজিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছে। হ্যাঁ, এখনকার শাসক। আমাদের এখানে খুব সুন্দর করে একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, সাহিত্যের পরিবেশ। কি অসাধারণ এই বাড়িগুলো, কি সুন্দর গুছানো থেতানো, কি সুন্দর। তারপর তার বিদ্যাসাগর মহাশয়ের যে বাড়ি, স্মৃতি মন্দির। দেখুন বিদ্যাসাগর মহাশয়ের এটি হচ্ছে স্মৃতি মন্দির। এখানে সমস্ত জিনিস গচ্ছিত আছে। এখানে কত রকমের বই, তারপরে বিদ্যাসাগর মহাশয় যে যে জিনিসপত্র ব্যবহার করতেন সেই সব জিনিসপত্র এখানে গচ্ছিত আছে। এখানে আদিবাসী মেয়েদের কি সুন্দর করে বিদ্যাসাগরের জন্য, কি মনের জোর ওদের। তারপর এখানে এসে যখন আমরা হাজির হলাম, দেখুন কি সুন্দর স্মৃতি মন্দির। এখানে সমস্ত রকমের সার্টিফিকেট, কত কত রকমের কত কি। বিদ্যাসাগর মশাইকে জানতে ইচ্ছে করলে এখানে আসতেই হবে। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আহ কি সুন্দর এই সব দেয়াল জুড়ে কি সুন্দর অঙ্কন। কোথাও বাবার সাথে সে মাইল ফলক চিনতে ব্যস্ত, কোথাও আবার মায়ের জন্য সাঁতার কেটে সাগর পেরিয়ে আসছে, আবার কোথাও জ্ঞান দান করছেন, কোথাও ব্রিটিশ সরকারকে জব্দ করার জন্য কি সুন্দর উঠে পড়ে একটা সাজ সাজ রব তুলেছেন এবং কোথাও বিধবা বিবাহ দিচ্ছেন নিজের হাতে। কি অসাধারণ এই বাগান, মনে হবে যেন ঈশ্বরের বাগান। হ্যাঁ, সত্যিই তো ঈশ্বরের বাগান। আমার চোখে উনি আমার জীবন্ত দেবতা। হ্যাঁ, ঈশ্বরের বাগানে এসে আমরা হাজির হয়েছিলাম। কি ভালো লাগছিল আমাদের। দেখুন আদিবাসী মেয়েরা কি সুন্দর করে নাচছিল মাথায় কলসি নিয়ে। এরা খুব সুন্দর হয় এবং খুব সুন্দর মনের মানুষ হয় এরা। এদের সাথে অনেকটা সময় কাটালাম সাহিত্যের টানে। দেখুন তারপর মন্দিরে ঢুকলাম, আসল দেবতার মন্দির, এখানে দেবতা বিরাজমান। দেখুন কি সুন্দর মায়ের ছবি, সামনে দেরাজে সাজানো সমস্ত রকমের বই, সমস্ত রকমের সব কিছু। কত রকমের বই পড়তেন উনি, কত দামি দামি লেখকের বই এখানে আছে। বিদ্যাসাগর মহাশয় নিজের লেখা বইও প্রচুর আছে। বিদ্যাসাগরের বংশ তালিকা এখানে একদম বড় বড় অক্ষরে দেয়া আছে বংশ তালিকা। হ্যাঁ, আপনারা অনায়াসেই এখান থেকে বিদ্যাসাগর মহাশয়ের অনেক জ্ঞান কুড়িয়ে নিয়ে যেতে পারবেন। তারপর বিদ্যাসাগর মহাশয়ের বাবা মা একদম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ভগবতী দেবী কি সুন্দর করে বসে আছেন। হ্যাঁ, তারপর আমরা এখানে অনেকটা সময় কাটালাম এবং বেশ ভালো লাগলো বিদ্যাসাগর মহাশয়ের জন্মভিটে। কি সুন্দর করে ব্যবহার করতেন যেসব জিনিস, সেই সব জিনিস আজও গচ্ছিত আছে। হ্যাঁ, কি সুন্দর লাগছে। আর সবচেয়ে বড় কথা, এখানে আসলে একদম মনে হবে যেন নির্জন একটা পরিবেশ, নিরিবিলি।